আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আপনাদের মাঝে আমি জিন সাধনা উন্মুক্ত করতেছি। এটা তিন দিন করতে হবে। তার জিন সাধনা যাওয়ার আগে কেউ তিন দিন, পাঁচ দিন, সাত দিন, চোদ্দ দিন আগে তো মাছ মাংস খাওয়া বন্ধ করে দিতে হবে। মাছ মাংস খেলে রুহানি শক্তিগুলা আসে না এবং কাজ কম হয়। সাধু সন্ন্যাসী অনেকের কাজ যায় দেখো যে মাছ মাংস বিশেষ করে খায় না, কারণ না খেলে খেলা তার শক্তি দৃষ্টি তাড়াতাড়ি কাজ করবে এবং তার কাছে তাড়াতাড়ি জিনিস আসবে জিনিস আসবে। তো যার কারণে আমরা মুসলমান যারা গরু গোস্ত বেশি খায় তাদের কাছে আসবেই না। সব জাত গরু গোস্ত খেলে যারা তুলা রাশি, যাদের ভরনা তুলা রাশি ভরনাটে, বিশরি ভরণ ওঠে, কালির ভরণ ওঠে, মাসনার ভরণ ওঠে, মাদারের ভরণা, বিবির ভরণ ওঠে, সত্যপীরের ভরণ ওঠে। অনেক যা দেখা গেছে। তো যাই হোক, ওগুলো কথা বলার নয়, সত্য মিথ্যা মালিক জানায়, ওগুলা কিছু বলার আর দরকার নাই। তো মন্ত্র বিশ্বাস আর ভক্তির উপর জপ করতে হবে। জপ করলেই আর প্রত্যেকটা মুসলমান আল্লাহ রাসুলের স্মরণকে কাজ করবেন, ইনশাল্লাহ কাজের সব ফলাফল ইনশাল্লাহ হয়ে যাবে। আর হিন্দু দাদারা ঈশ্বরের নাম করলাম শুরু করে বিস্করণ বলেও শুরু করতে পারে, ঈশ্বরের নাম করলাম শুরু করে শুরু করতে পারে। ঈশ্বরের নাম করলাম শুরু, এটাই সবচেয়ে ভালো। আর আমাদের বিসমুল্লাহ বললেও হবে, অর্থাৎ আল্লাহ রাসুলের নামে শুরু করলাম। আল্লাহ রাসুলের উপর আর তারপরে তো কোরআন বিভিন্নভাবে বুঝ আছে, তত বোঝানোর দরকার নাই, সরাসরি আল্লাহ রাসুলের নাম স্মরণকে শুরু করে দেবে। আর হিন্দু দাদারা ঈশ্বরের নামে করলাম শুরু। আর বিস্করণ অর্থ মানে ঈশ্বরের নামে করলাম শুরু, একই শব্দে, কিন্তু ঈশ্বরের সরাসরি ঈশ্বরের নামই স্মরণ করো যে কোনো জাতি। আর মুসলমান আল্লাহ রাসুলের নামে করলাম শুরু। তারপরে গুরু যাই যাই যেটা যাই যেই শিষ্য আর যাই যে ধর্ম করে, যেই যে কোনো উস্তাদ ধরছে তারা আমাকে ধরতে হবে, তার কোনো প্রশ্ন নাই। আপনারা ভালো গুরু দেখে শিখে কাজ কারবার মানুষ কল্যাণের ক্ষেত্রে কাজ কারবার করবেন, তাদের দোয়া আশীর্বাদ নেবেন, তাদের খোঁজখবর নেবেন, ভালো মন্দ দেখশন করবেন। দশ টাকা তাদের পিছিয়ে মাসে এক দু হাজার টাকা খরচা করবেন, ঘুরেন, ইনশাল্লাহ যার যার কাছে যাই ভালো উস্তাদ তাই অবশ্যই দিবে, অবশ্যই করে খেতে পারবে। জামাক বলে কথা নয়, আমার কাছে আসতে হবে তা নয়। তো এখানে জিন সাধনাটা আজকে দিচ্ছি আপনাদের মাঝে। এই খাতাটা প্রায় এখনও দিন দশ পনেরো লাগে যাবে, লেখাই হচ্ছে না। এই খাতাটা শেষ, সে লেখা শেষ করে খাতাটা ব্যান করে রেখে দেবো। ব্যান করে মানে এই খাতাটা সমস্ত ভিডিওটাই ছাড়ে দেবো, সমস্যা নেই, সবার মাঝে দিয়ে দেবো। নিয়ম কতগুলো গোপন রাখবো আর কতগুলো প্রকাশ করে দেবো।
তো আমার বাড়িতে আসার ঠিকানা আমি আবার আবারও বলে দিই, যারা অনলাইনে শিক্ষা গ্রহণ করবে আমার তো পাঁচ হাজার একশো টাকা দক্ষিণা দিবে, নাম ঠিকানা দেবে, তার বাবার নাম, তার ঠিকানা, ছবি দিবে। আমি কিছু স্যান্ডেল সালাদ খেয়ে দিয়ে তারপরে তাকে আমি দিয়ে দেব, তাই করে খাবে এবং কাজ কারবার করবে। তারপরে আসে দোয়া আশীর্বাদ নিয়ে যাবে। যাই দশ টাকা মাস মাসে দিতে হবে। আমার কর্মূল্যে যদি উপকার করে মানুষের কর্ম করে উপকার হয়, যদি আপনি ভালোভাবে চলতে পারেন, ওখান থেকে আমাকে দশ টাকা দেবেন। তো মন্ত্র প্রত্যেকটাই মন্ত্রই একটিকে বিশ্বাস আর ভক্তি রাখতে হবে। মন্ত্রের একটা মক্কেল আছে, ওই মক্কেলগুলো অবশ্যই দেখতে পাবেন। সাধনা জয়লাভ করতে হবে, বিনা সাধনা ছাড়া কেউ পিরলি সাধু সন্ন্যাসী হতে পারে না। এক যুগ ধরে যায় দেখেন গাছতলা বসে থাকে, সাধনা ভজনা করে জয়লাভ করে আসতেছে। আর আপনি সংসার করতেছেন, খাচ্ছেন দাচ্ছেন, সব কিছু করার পর তারপর শিখে মানুষের কাজ কারবার করতেছেন। বাড়ির সংসার বাদ দেওয়া দিন, মন্ত্র দুই একটা না তিন বছর জপ করে দিন, আল্লাহর নামগুলো জপ করে দিন, ইয়া বাতিনু ইয়া বাতিনু, মাছ মাংস খাওয়া ছাড় দেওয়া দিন, কিসের লাগবে? কিচ্ছু লাগবে না। কিন্তু তো মানুষের আজকাল ধৈর্য ধৈর্য কিছু না, একবার দুবার আছে তাতেই তাতে ওস্তাদ সাজে বসে বসে আবার শিষ্যরা এত মিথ্যা কথা কয়, মিথ্যা কথা বলে তো কাজে বরকত আসবে না, কাজে হবে না। আর আমার বাড়ির আসার ঠিকানা বলে যে যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি চট্টগ্রাম থেকে ডাইরেক্ট নওগাঁ বাস স্ট্যান্ড আসবেন, ওখানে নামবেন। ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, পনেরো টাকা সিএনজি ভাড়া দেয়। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয়ে যেটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, ষাট টাকা কি সত্তর টাকা ভাড়া নেবে। ওখান থেকে লোধনী মোড়ে নামবে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আমার কথা কইলেই হবে, মোড়ত নামবে বকুল কবিরাজ বাড়ি, আমার কোনো কথা বলবো না। আর যারা কুমিল্লাতে আসবে, কুমিল্লা ক্যান্টনমেন্টে সরাসরি নজিপুরের গাড়ি আছে, নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তায় আসে ভ্যানা লাগবে না, আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাব, আমার কোনো কথা বলবো না, সরাসরি আমার বাড়িতে নিয়ে চলে আসবে। ওখান থেকে পনেরো টাকা ভ্যান ভাড়া লাগবে, ছয় কিলো রাস্তা। আর যারা ঢাকাতে আসবে, গাবতলি চান্দুরা বাইপাইল থেকে গাড়ি আছে, যে বাইপাইলতে সব গাড়িগুলো এক একদিক দিয়ে হয় রওনা হয়। সকাল নয়টায় গাড়ি ছাড়ে, নয়টা সাড়ে নয়টার মধ্যে সব গাড়ি ছাড়ে দেয়। আর রাত নয়টা সাড়ে নয়টায় ছাড়ে দেয় তনয় আলনাফি বরেন্দ্র হানিফ এক ডাইরেক্ট নজিপুর। রাতের গাড়ি নয়টায় গাড়ি উঠলে, রাত নয়টায় গাড়ি উঠলে ভোরে নামবে দিবে, চারটার দিকে আজানের দিকে নামবে দিবে। আর আর সকাল নয়টায় নামলে আসরের আজানের পর পর নামে দিবে। নজিপুর নামবে, নজিপুর থেকে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা খুলনাতে আসবে, খুলনাতে সরাসরি সান্তার স্টেশন এসে নামবেন। সান্তার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন পঁচিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওই বদলগাছি হয়ে যারা নজিপুর ঢোকে সে গাড়িতে উঠছেন, লোধনী মোড়ে নামবেন, সত্তর টাকা মনে হয় যদি সম্ভব এখন ভাড়া নেবে, সত্তর টাকা ভাড়া নেবে, লোধনী মোড়ে নামবে। ওখান থেকে পাঁচ টাকা ভাড়া ভ্যান ভাড়া বকুল। বা আমি লোধনে বই বিশেষ করে থাকি, লোধন বা কৃষ্ণ মোড়। আর যারা ইয়ার থেকে আসবে, রংপুর থেকে আসবে, সরাসরি রংপুর থেকে ট্রেনে উঠবেন, আক্কেলপুর স্টেশনে আসে নামবেন। আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন, আক্কেলপুর স্টেশনে নামবেন, নামবার পর বদলগাছি আসবেন, তিরিশ টাকা সিএনজি ভাড়া। বদলগাছি আছে নজিপুরের গাড়ি চড়বেন, লোধনের মোড়ে নামবেন, তিরিশ টাকা ভাড়া। লোধনের মোড় থেকে পাঁচ টাকা ভ্যান ভাড়া আমার বাড়িতে বকুল কবিরাজ। আর যারা রাজশাহীতে আসবে তারা সরাসরি চলে আসতে পারবে, রাজশাহী দিনাজপুর আসা কোনো ব্যাপার নয়। তো জিন বাদশা সাধন, ইয়াসিন বাদশা সুলাইমান উস্তাদ জিন দোহাই হজরত ওয়াজির হাজির নাজির কোরআন দাইরে ভেতরে হক সোবাহান হামারা সামনে সুলাইমান নুল আকবর হাজির হইয়া যান। দোহাই পৈগম্বর সুলাইমান আমার বাক্য উপর খোটা তেত্রিশ হাজার পৈগম্বর হয় বোকা। পাঁঠা জিন জিন হাজির সাও হাজির সাও সাও। এখানে হবে জিন হাজির সাও সাও হাজির সাও। মোট এই মন্ত্রটি তিনশো তেত্রিশ বার জপ করবে। ধূপকাঠি, মোমবাতি, ঘির বাতি, তিন তিনটা তিনটা কি সাতটা জবা ফুল, তিনটা কলা, তিন প্রকারের মিষ্টি কুলাতে বা লাল কাপড়ে রাখে তারপরে মন্ত্র জপ করবেন। তার আগে তিনটে সাত দিন আগে নিরামিষ খাবেন, মাছ মাংস খাওয়া ছাড়ে দেবেন। ছাড়ে দেওয়ার পর এই মন্ত্র সাধনা করবেন, শরীর বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পর তারপরে সাহস যাদের থাকবে তারা সাধনা করবে, আর সাহস যারা থাকবে না তারা সাধনা করবে না। এটা নিজ দায়িত্ব করতে হবে। কোনো ক্ষয়ক্ষতি হলে আমার চ্যালেঞ্জ বা আমি কখনো দায়ী থাকবো না। নিন একটা ভয়ঙ্কর সাধনা। সারা জীবন তোমার বসে থাকার, কেউ পৃথিবীতে কেউ একজনের সারা জীবন বসে থাকে না, তাকে মারে ফেলার চেষ্টাই করে। সাকসেস সারা জীবন তার গোলামায় থাকবে না। তো যার কারণে হিসাব নিকাশ করে আপনারা জিন সাধনা যাবেন। খালি আজকাল জিন সাধনা আসতেছে কিছু কিছু, মোটামুটি তিন ভাগের এক ভাগ জিন সাধনা, এক আর এক ভাগ মারো না, এক ভাগ ছেলে মেয়ে একটা করা, এক ভাগ অন্য অন্য রুগী। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।